আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আব্বু আম্মু এসেছিল, তো আসার সময় আম নিয়ে এসেছে গাছের। যদিও আব্বুরা শহরে থাকে, তো গ্রামে গিয়েছিল, একদম টাটকা ফ্রেশ আম নিয়ে এসেছে গ্রাম থেকে। তো এখানে হচ্ছে কাঁচা আম, আর যেগুলো পাকা ওইগুলো বাইরে, আর কাঁচাগুলো ফ্রিজে রেখেছি। আমার মেয়ের অনেক পছন্দ কাঁচা আম। তো এদিকে কুমড়ো শাক এনেছিল, ডাঁটা শাক, তারপরে নিচে কচু শাক ছিল। আর এদিকে আমি হচ্ছে টোস্ট বিস্কুট পছন্দ করি, এই টোস্টগুলো অনেক মজা, মচমচে, চা দিয়ে খেতে অনেক ভালো লাগে এবং এটা আমার আম্মার অনেক প্রিয়, তাই আম্মা আসার সময় এগুলো নিয়ে আসছে। এই তো। আর এদিকে হচ্ছে আমি রান্না করব। তো এখানে গরুর মাংস নিয়েছি, তারপরে আইড মাছ নিয়েছি, আর ট্যাংরা মাছ শসা দিয়ে রান্না করব। কচি শসা দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তো এভাবে কচি শসা দিয়ে কারা কারা তরকারি রান্না করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। শসা দিয়ে কিন্তু ট্যাংরা মাছ অনেক মজা, আর শসা রুই মাছ দিয়েও মজা। শসাটা অনেক মজা লাগে রান্না করলে। তো আমার অনেক পছন্দ শসা তরকারিটা, আর গরমের মধ্যে শসা তরকারিটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এদিকে আমি গরুর মাংসটা চুলায় বসিয়ে দেবো, সেজন্য এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে হলুদ, লবণ, গরম মশলা, মরিচ সব কিছু দিয়ে একবারে মেখে বসিয়ে দিব। তারপরে এই যে তেল দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। চুলায় মাংসের পাতিলটা বসিয়ে এখন মশলাগুলো ভালো করে মাংসের সাথে ম্যারিনেট করে নিব। এখানে কিন্তু অনেকগুলো মাংস ছিল, প্রায় তিন কেজির মতো মাংস হবে এখানে। এত মাংসটাকে এখন ঢেকে চুলায় বসিয়ে রেখে তারপর হচ্ছে পাশের চুলায় হচ্ছে আমি এখানে ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি শসা দিয়ে রান্না করার জন্য। এই শসা দিয়ে মাছের রেসিপিটা যারা ট্রাই করেননি অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি ট্যাংরা মাছটাকে চুলায় দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিয়েছিলাম। এই যে মাছগুলো ভাজি হয়ে গেছে, তারপরে উঠিয়ে নিচ্ছি। তো এ পাশে আমি মাংসের পাতিলে মাংস ঢাকনাটা তুলে তুলে কতক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর ওই যে মাছগুলো তুলে আমি এখানে শসা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হলুদ, লবণ, মরিচ দিয়ে তারপর তরকারিটাকে কষাবো। আর শসা সেদ্ধ হতে বেশি সময় লাগে না।
তরকারি শসাও আছে, তরকারি শসাও আলাদা কিনতে পাওয়া যায়। তো আমি আজকে হচ্ছে কচি শসা দিয়ে রান্না করলাম, যে শসাগুলো আমরা ভাতের সাথে খাই ওই কচি শসা দিয়ে আমি আজকে শসাটা মাছ ট্যাংরা মাছটা রান্না করেছি। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম ঝোল দিয়ে। তো মাছটা হওয়ার পরে মাছটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এখন এই যে মা আমার মাংসটা এদিকে কষানো হয়ে গিয়েছে। যে চুলায় এখন ফ্রাইং প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে এখন আমি আইড় মাছগুলো ভেজে নিব। আসলে আব্বু আম্মু আসছে অনেক দিন পর গ্রাম থেকে, তো দেখা যায় অনেক গরম পড়ছে, গরমের মধ্যে পোলাও রান্না করলে দেখা যাবে খাবে না। তো সেজন্য ভাবলাম এভাবেই রান্না করে যাতে করে আরাম করে খেতে পারে, মজা করে খেতে পারে। তো আমি আইড় মাছগুলোকে তো পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম, তারপর হচ্ছে গরুর মাংস আর ট্যাংরা মাছ দিয়ে শসা রান্না করেছিলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আমি আবারও বলছি, যদিও নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি। এই তো আমার মাছগুলো ভাজা শেষ, উল্টে দিচ্ছি। মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো, যেহেতু দো পেঁয়াজা করবো। দো পেঁয়াজা বলতে আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। মাছগুলো হতে থাকার এদিকে মাংসটাও হচ্ছে, মাংসটাকে কতক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যদিও গরুর মাংস হতে বেশি সময় লাগে। তো এখানে আমি একটু পানি দিয়ে মাংসটাকে আবারও কষাবো। এই মাংসগুলো অনেক সেদ্ধ নিয়েছে, সেদ্ধ হতে অনেক সময় লেগেছে। তো আমি আরেকটু গরম গরম পানি দিয়ে আবারও কষানো কষাতে দিয়ে দিলাম। তো এখানে আলু দিয়ে দিলাম সাথে। মাংসটা ফিফটি পারসেন্ট হয়েছে, আরও ফিফটি পারসেন্ট হবে। তো সেদ্ধ হতে হতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি আলুগুলো কাঁচা দিয়েছি, ভেজে দিইনি। তো দেখা যাবে যে মাংস সেদ্ধ হতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন হচ্ছে আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম। এই মশলাটাতে হচ্ছে আমি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ সব একসাথে দিয়ে মিক্স করে রেখে দিয়েছিলাম, যাতে করে হলুদ এবং মরিচের যে একটা কালার আছে সেটা বের হয়। আর আজকে মাছটা এভাবেই রান্না করব। তো আমি একটু পানিও দিয়ে দিলাম, দিয়ে এখন এই মশলাগুলোকে ভালো করে কষাবো। এখানে পেঁয়াজ ছিল প্রায় দেড় কাপের মতো, তারপরে আদা রসুন বাটা হাফ চা চামচ হাফ চা চামচ ছিল, আর হলুদ, লবণ, মরিচ। তারপরে এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষাবো, নাড়ে নেড়ে নেড়ে কষানো হওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিলাম, এখন ঝোল দিয়ে দিব। এটা আমার রান্না মোটামুটি কমপ্লিট।
ঢেকে দিলাম, মাছটা হতে থাক। আর এদিকে হচ্ছে মাংসটাও কষানো হচ্ছে, হয়ে গেল, এখন ঝোল দিয়ে দিচ্ছি। এরপর আইড় মাছটা হয়ে যাওয়ার পর আমি আইড় মাছটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে তারপর টমেটোর টক রান্না করেছি। টকটাকে ফোড়ন দিয়েছি রসুন দিয়ে। তারপর এই পাশে চলে মাংসটা হচ্ছিল। তো আমার রান্নাবান্না এখানেই কমপ্লিট। এখন মাংসটাকে দেখে নিচ্ছি যে আলুগুলো কি সিদ্ধ হয়েছে কিনা, ভালোভাবে দেখে নিচ্ছিলাম। তো এদিকে আমার সব কিছু রেডি। আর আমার আগের একটু তরকারি ছিল পটল দিয়ে আলু দিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।